বলছি আমরা কি মানে ইয়ে যাব না নাকি Kashmir যাব না? মানে তো মনেই হচ্ছে না। মানে পোশাকটা যদিও কেনা হয়েছে, এখনো টিকিটের কোনো খবর নেই, টিকিট কনফার্মেশন আসেনি। আর এদিকে আমাদের বাড়িতে এই Kashmir যাওয়ার জন্য যে খরচ হবে সেটা বাঁচানোর জন্য মাছ আনা বন্ধ করে দিয়েছে। তার জায়গায় কি করছে, মাছের কাঁটা খাওয়াচ্ছে, ভেটকি মাছের কাঁটা। মানে এটা এবার মানে কোথায় রাখবো এই দুঃখ আমি। তারপর আরো কি কি বন্ধ হয়েছে সে শুনলে তো মানে পাগল হয়ে যাবেন আপনারা। সে কথা আমি পরেই গেলাম। এখন বলছে শরীর ফিট করতে হবে, তেল দিয়ে রান্না বন্ধ, পেঁয়াজ দিয়ে রান্না বন্ধ, মাছ বন্ধ, ডিম বন্ধ। এবার মানুষ বাঁচবে কি দিয়ে? Kashmir যাবে বলে সব বন্ধ না কি? হ্যাঁ, মানে আমাদের কি মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে সব? মানে আমি ঠিক বুঝতে পারছি না মানে আমার যে কি হচ্ছে। এই Kashmir টা মনে হয় আর শেষমেশ যাওয়া হবে না। এই খাওয়া বন্ধ করতে করতে শরীর এত ফিট হয়ে যাবে, আমি হয়তো অন্য জায়গায় চান্স পেয়ে যাবো, আর Kashmir যাওয়ার কথা ভুলেই গেলাম, দেখা যাবে মাঝখানে। হ্যাঁ, তো যাই হোক, এখন টিকিট যতদিন না কনফার্মেশন আসছে ততদিন এখন শরীর ফিট করার জন্য যা করার করি। সকালবেলায় গিয়ে এখন হাঁট হেঁটে এলাম, বললো একটু হেঁটে আসো। মানে আমার যে অর্ধাঙ্গিনী আছে এখন চাপ দিয়ে এগুলো করাচ্ছে, কিন্তু আমার টেনশন অন্য জায়গায়। এই যে এত কিছু করে যদি আমার শরীরটা পট করে কমে যায়, তাহলে যে পোশাকটা কিনে ফেলেছি সেটা তো লুজ হয়ে যাবে, আবার পোশাক কিনতে হবে না, সে পোশাকে আবার সেলাই মারতে হবে, তার আবার কস্টিং আসবে। ব্যাপারটা বুঝিয়ে আমি আর পারছি না, মানে কত বোঝাবো এইসব ব্যাপার, আমি আর কত বোঝাবো যদি না বোঝে ব্যাপারটাকে। হ্যাঁ, বিশ্বাস করছো না তো তোমরা? তোমরা বিশ্বাস করছো না তো? তোমাদের দেখাচ্ছি, দেখো বললাম না কাঁটা রান্না হচ্ছে, এই দেখো কাঁটা দেখাচ্ছি।
কাটাই
হ্যাঁ,
কাটাই।
এই দেখো, এ কি রান্না, এটা কোথায় গেল? না, খাবারের নামে চারটি ঘাস ফুস, মানে ওই ঘাস, বাঁধাকপি, ওলকপি, এইসব ঘাস জাতীয় কিছু জিনিস খাওয়াচ্ছে। আর তার সঙ্গে ওই এইটু কি গরম জল খাওয়ালো সকালবেলা, বললো এইটা দিয়ে গরম মেথি দিয়ে গরম জল খাও, এটা দিয়ে গরম জল খাও, শরীর। আরে শরীর কমিয়ে আমি কোথায় যাবো? শরীর ওখানে গিয়ে আমি কি জিমন্যাস্টিক শিখবো নাকি? মানে এগুলো বললে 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 বলবে বলছে, কিন্তু না বললেও নয়। হ্যাঁ, এত দুঃখ আমি কোথায় রাখবো? আমার কোন আমার দুঃখ দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ না তো? আছে দুঃখ, আছে একটা জায়গাতে, তোমরা দেখতে পাচ্ছ না, পরে খুলে দেখাবো। হ্যাঁ, যাই হোক, এখন চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেদিন Kashmir পৌঁছাবো সেদিন সব কিছু যে হ্যাঁ ঠিক আছে পূর্ণ হয়েছে বোঝা যাবে। হ্যাঁ, আর বাকি থাকলো ভিডিওটা, ভিডিওটা নিয়ে এত টেনশন নেওয়া তোমাদের দরকার নেই, দেখলে দেখবে, না দেখলে আরো ভালো। হ্যাঁ রাখলাম। হ্যাঁ।